এই কাশিতে দিয়ে
রাত্রি কাটতে বাদে বাদ যাই বাহি
না না হাত কাটতাম না, ফের হেল্প করে দি নাকি, অনেক কষ্ট করতেছে।
কাল বাবা ঝাল হয়ে যায়।
কাসার ভাই
ওই মোবাইল মধ্যে।
আপনি কি রেস্ট করতেছেন? হ্যাঁ,
যাও হান ধাক্কাই দিব তোমার
এমনি হয়, এমনি হয়।
আমার মা আমি আমি চিন্তা করতেছি কথা মজা কইতাম না।
তো কে
আরে এমনি কইতে তো
হ্যাঁ কইতে তাহ আর কবর ভরতে তাহ
এই যে একটা সিগারেট খাইতাছেন, এই সিগারেট তো আপনার বুকটা নাকি?
এই যার জরাইতেছে কুলা আছে
এই সর্ব ভিআইপি নাইকা আসতেছে। হ্যাঁ দান করতেছি, তোমরা হেল্প করে দিই।
কাটা কাটো
আটটা কারণের লাগি এটা ধান কাট
ই বিজিবি কে তো
কেমনে খাড়ে গো, আমার তো হাত কাটছে একদম।
কামলা আসছে ধান কাটা
বাহ, আমরা বিয়ে কামরা লইছি।
সবই তুললে ধান কাট
ভিআইপি কামলা বলে আবার।
হ্যাঁ ভিআইপি কামলা চশমা লাগায় কেউ ধান কাটে।
এটি কইলে যা। হ্যাঁ এই এটা কি তা হচ্ছে সেই রে সকাল বাইরে তুললে যাই হলো সকাল বাইরে তুলেছে ঘুমা তুললে সারিয়ে দাও।
এখন আপনি বলেন, আপনি কি ধান কাটতে আসছেন এখানে?
বেটা বিড়ি খাওয়াত লাগে
আরে ধান কাটতে কাটতে অনেক রোদের মধ্যে হরান হয়ে গেছি।
হ্যাঁ
পাঁচশো টাকা রোজে এখন আর পুষে না।
ম্যাডাম বক্তব্য দেওয়া আরম্ভ
মাত্র পাঁচশো টাকা রোজ।
পাঁচশো টাকা রোজ বউ গেলে বিট না দে।
বউ গেলে পিঠা দে
কেন বেশি টাকা কামায় লয়ে গেছেন না দেখি উঠা দে।
কেন বেশা কাম কাম করতে পারেন না, খালি বসে বসে।
কাম তো করি, রোদের মধ্যে কাজে তো কাজ করা যায় না।
ও
রোজা বেলা কাজ করি
আমি আইসে আইসে মরে যাই আর রইতে কোথাও
তুমি
রোজার মাঝে কাজ করি বেড়াই টেহা মায়না কম দে।
দেখতে মাহান কায় আছে গায়ে
তো বলেন কাঠল কলা কি দিল যে
হ্যাঁ না
একটা হান হোক
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো কলা খেতে যান না
লাইন নিতে কি মাগি
দুমুরে কত কাজ গহান দে
খে কলা
কলা ওখান ধান কাটতেছি না, কলা
ধরেন আম্মা তিরপলটা
ও এনে হ্যাঁ আছে, অনেক
কলা আছে কি?
তোরা জান লাগবে না
করে হয়েছে।
আচ্ছা আচ্ছা স্যার,
আপনারা কি সিজন ব্যাপী কাজ করেন?
এনে লই গো এনে বাতাস
এই সিজনে এগুলা খান?
ওই সিজনে এগুলো আনালে তো ওনারও লাগাই না।
কমায় লোক গে
কমানি লাগবে না, দুইটা বাজে দিয়ে তখন বলি লই গো এনে উড়াইতে মজা হইছে।
আর এমনি থেকে আপনি হচ্ছে শাকসবজির পাইকার, ই কি জানি বলে এগুলোকে,
হ্যাঁ হ্যাঁ,
কাঁঠাল সব শাক
কাঁঠাল, এগুলো বিক্রি করেন,
জি জি
সবজি বলতে ডাটা ডেঙ্গা এগুলা মানে সব।
ডাটা এগুলো করেন।
জি।
আর ধানের সময় হচ্ছে ধান।
এই যে সিগারেট ঠান্ডা দিতেছে গেছে গা।
দেখেছে একটু কেমন কষ্ট দেখেছে বিড়ি খাওয়ার লাগে
এই যে এখানে উনি সিগারেট গুলো নিয়ে আসে না, এসে পরে রেস্ট করার সময় এই সিগারেট আর হচ্ছে এই যে লাইটার দিয়ে ই করে।
কেমনে কাটে একটা সিগারেট খায় করে দেখা
আর তোরা হেল্প করতে আসছিস তাহলে কথা বলস কেন, একটু কাইটে ওনাদেরকে দে।
আমি তো কাটতেই পারি না, হাতে লাগে ব্যথা লাগে।
কারণ এটা এসে গপ করতে হবে কারণ এটা
হুম,
কেমনে কাটে হাত কাটতে জানো?
বাধা দিয়ে তো আমি হাতা কাছে
এটা ধান কাটা আরম্ভ করছি।
ওই যে কাটটা যায়, আমি পারি না, আমার হাতে গলে।
জ্যোতি জ্যোতি তো পারে সুন্দর করে।
ও সাত কাট বাই বলা
আমি আসলে পারতাম না, অনেক ব্যথা লাগে।
ওই যে ওই যে ওই যে যাও,
ওইসে
ওই যে যাও, তোমরা ফেসবুকে সারা হইব, চিন্তা করো না।
এই যে আপনার কাশি কার? আপনার
হ্যাঁ দেন দেন দেন, কাটি দেন,
কাশি হচ্ছে এটা আপনার আর ওটা হচ্ছে।
চিন্তা করেন না, আমরা পাইব।
আচ্ছা, এটা কি আপনার ক্ষেত নাকি আরেকজনের ক্ষেত টাকা দিয়ে কেটে দিচ্ছেন?
আল্লাহ আল্লাহ, টাকা দিয়ে কেটে দিচ্ছি,
ওরা কি খাওয়ায় নাকি শুধু টাকা দেয় প্রতিদিন?
খালি টাকা দে।
কত টাকা দিন?
পাঁচশো টাকা।
পাঁচশো মাত্র?
এই টাকায় সংসারই আমার চলে না,
আরো বেশি লাগে।
এজন্য তো বউ ফিট না দেয়, বেশি টাকা কামাইবেন না, খালি বসে বসে সিগারেট খাওয়া না, বউ যে মাইজা দেয় না।
আরো বেশি লাগে। এই টাকায় সংসারই চলে না।
কেমনে কাটে
আমরা একশো করে কাছে আর তিন চারটা
আল্লাহ, আমার হাত করে জোর লেগেছে। এনে তো ধান কম হইব, ছায়া না?
ধান কম হইব বলতে এনে তো ফেমাস।
হ্যাঁ হ্যাঁ ছায়াতে তো ধান কম হয়।
এর লাগে বুঝো দান লাগে
তাহলে তোরা এত কম কাইতে দিছিস কেন? আর একটু কাটতে পারলি না?
আমি তো কাটতেই পারি না, হাতে জলে ইয়া
হারি না দানের বাড়ি লাগবে।
হুম।
তো অনেকগুলা কাট
আমি তো ওই যে আমি এর বেশি আছে দু তিনটা আছে।
সত্যি একশো দিকে চলে।
এটা কি আর লাভ দেও?
লাভ নাই, লাভ নাই, গৃহস্থী করে লাভ নাই, লাভ নাই।
ওই যে নামে হরে মেঘ বাতাস আয় হরে তবে ধান লয়ে দৌড় দৌড়ি হরে মারি গেছে তাড়াতাড়ি কাটিয়ে তাড়াতাড়ি কি দেবো
এটা কামলা লয়ে একটা গৃহস্থী করে লাভ নাই।
আর সিদ্ধ দিলে তো এগুলো আরো নষ্ট হয়।
গেছে বাড়ি লাগা হুম ঘরে থাকে ধান ঘুমায় না, গন্ধ বাড়ি লাগে।
এই যে ইয়া
এই বাচ্চারা, তোমরা কি করছো?
টিকটকের বেটে নাই যে হাত খাওয়াই লাগবো।
ইয়ে জাফা খাবো
না আনতো না হান করতো
কি নাম কি তোমার? নাম কি? হুম, তোমার নাম কি?
নিজে খায় সেবিটির মা এনে তৈছে
বালটা হেরা বাচ্চা যায় খায়
এটা খান্না দুধ না লাগে খান্না
তোমার নাম কি বলো?
একটু কান দিলাম পরে
হুম, আনাহিতা। কি নাম তোমার?
এই তো উঠলিন ধর, এই তো উঠলিন তার
আচ্ছা, এখন তুমি কি, তোমার কি ধান কি সব উঠায় ফেলছো?
এই স্টাইলে থাকবে, একটু সুন্দর এই স্টাইলে, এই স্টাইলে থাকবে।
এটা কইতার আমি অত
মনে হয় তো তুমি পান দিয়ে লিপস্টিক দিয়ে দিচ্ছ,
আমি আজকে খাইছি পান, আমি আজকে পান খাইছি।
আজ খাইতারি এখন হয়ে এটা কইতারাম।
তাই নাকি?
শোনো, এই স্টাইলে পরবা, তোমাকে দেখা, এটা হচ্ছে নিউ স্টাইল, এটা হচ্ছে এভাবে থাকবে, তখন তোমাকে অনেক সুন্দর লাগবে।
এগুলো কি স্বর্ণের?
হ্যাঁ
হ্যাঁ
এটা একটু উপরে থাকবে, তাহলে তোমার নায়িকার এমনি পরে।
এই ডিজাইনের বানাইছো, এইটা বানাইতে যে টিপ দিয়েছে বই
বাইঙ্গা আরো বড় হয়ে যাবে না, আমার লতি বড় দেখো না, লতির মধ্যে বড় বড় ফুল কিনলে আমার ভালো লাগে।
হুম, কেডা বানাই দিচ্ছে? তোমার জামাই না কেউ বানাই দিচ্ছে?
আমার
হুম, তোমার বোন কত আদর করে,
জামাই ফুল ধরবো, জামাই আমার কিছু দেয় না তো।
কেসা দেয় মারে এখন
হ্যাঁ, মারে তোমাকে?
এটার একটু পুলিশের তো তুলে দিচ্ছে করছে এটার মধ্যে তুলে দে
আচ্ছা, তোমার জামাইয়ের পরিচয়টা দাও।
বলো, মারলে একেবারে একেবারে।
সিরিয়াসলি, তোমার কি প্রতিদিন মারে?
তাই ওলা এটা বাইরে মারে, এটা মারা মারে, এটা বোন
কি দিয়ে? লাঠি দিয়ে?
কে রে
সকলে মারে, তাই
কেন তা হো
হুম, তো তুমি মারতে পারো না, তুমিও দিবা দিবে।
হুম পারবো মেরা অতটা মানে
মানে কি তোমার শাশুড়িও মারে তোমাকে?
ইয়া ও রে দেব রে না আমার বোন না আমার মা না আমার ভাতা সেরি
আয়
হে সেরি দে কিন্তু
ও জামাইকে বিবা
ইয়া
কইতা বাড়িতে
তো বেটার বিয়া দিয়ে দিলে তো হয়।
যায় হরতাল বাদারো দিয়া
ও
আরে তোদের টিটু বাস আছে দেখুক হাত কায়া দেখি তো যাইছো জুয়াল এমনা এই এই দেখ তোর শরম লাগতেছে দিলে খোলা
না না লজ্জা পাচ্ছে। না পান খাওয়া খালি সারাদিন পান খাওয়া। ঠিকই করে ঠিকই করে।
তার কবর না মুন্সি না হ্যাঁ মুন্সি বানাইতেছে। যা দুটা হান রয়ে গেছে তোর
বেবিটা কার?
এ বাচ্চা খা,
বাচ্চাটা
এই ফোন বেলে তো বাজারে যাই মামি।
একটু ফটো ছিল কয়েকদিন আগে।
এ বাচ্চাটা খা।
এই ইয়ার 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 কার মেয়ে মেয়ে না?
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার আবু আছে
বইতাম বলে আমার বাচ্চা কাচ্চা আছে।
কেন তুমি তো অনেক সুন্দর, সমস্যা কি হইলে?
হুম আমি দেখা যায় গেলা কেন
পান খাও দেখে কেন?
কেন জামাই মারে দেখি এরা ভাই তার যাইতা না, তোমার জামাই তো দেখি উঠেছে না।
বাচ্চা টাচ্চা আছে
আমি কি করলে মনে হয়
তাইলে
হুম।
বুড়ি কি সুন্দর
বউ নাই,
এগুলা হলে কেন? কারণ এই যে
এরা বাইক মানুষই নেই, আমরা লেছি না সাদা মাদা, আমরা তো নাই না।
লেজিন ওই দিক ওই দিক থেকে খায়
হুম
মানে এটা তো আমার জায়গা দিব কইছে যতটুক লাগে আমি।
আমরা ঘর তুললে তো না তুললে
হুম তুমি কিন্তু তো বা দুই হাত মাথা যেন থাকে এটা কিন্তু তোমার
আমার
দেখো হাতি চুরি হলে গাছটা তুলতে যেত না, বড় হইলাম না।
তুমি কাজ এটা আমি হারাইতেছি যে তুমি এটা আমি তোমার কাছে চাই। আয় হ্যাঁ সুন্দর তা
আরে এবার আইছে না, কি সুন্দর আইতো,
ইয়ার ছিল এটা কি এটা অনেক ওই যে
এই
বিক্রি করে না?
হ্যাঁ কি মিষ্টি
তাহলে আমার বইলো আমি কায়াম।
পারবো। হুম সুন্দর
আগে না এটা তো অনেক খেয়াল থাকতো ছোট সময় দেখতাম, কিন্তু এখন ইয়া হয়ে গেছে।
আরো জায়গা। ও হুম আর কিটা তুলবা? বউ আমি কি না দাঁড়াই
অন হেলথ দাদা তো মানুষ বড় হয়।
আমি আমি তোমারও বিল্ডিং করে দিতেছে না, তুই বিল্ডিং তুই বান্ধা জানবো না, তোমার বিল্ডিং বান্ধা আনতাছে না, তোমার মা বাহাজা দিছে বিল্ডিং গুলো কুস্তা বিল্ডিং মুস্তা মুরুমরা গুছাইতা কয়ে দিছে। এই যে একটা হুরি খালি ছবি তুলে।
তাহলে পান কাটি
হুম আচ্ছা হুম এলা তুলতারে আকরো হীরামণি যা
পরে
ছবি তুলে কেমনে তুলে এমনি এমনি
কতবার
কিভাবে ছবি তুলে হীরামণিকে দেখা?
না আমি হাতাম না মায়া দেয় আমার শুধু একটা সুন্দর হয়
না বাপটা কি কেমনে না এমনি এমনি সব বিয়ে করবো, সমস্যা নেই।
যাও আল্লাহ মানুষকে বলে বাবু
কেন বললো হোক এটা আমার বাবু না কেটে মানুষ জানতো না
এই পোলাই তো
যে হলো কইম যে বিয়া করলে তুই বাবুলে বিয়া করবে করবে তাহলে কর, না হলে বাদ দে, শেষ কাহিনী।
সাবান যে বাবু আছে বাদে সাবান যে বিয়ে করছিস না কি গো
না লাগে গেট আউট।
হুম
সাবান না যে বাবু আছিন বাদে বিয়ে করছিস না
যাও না
ইসে আজকে পান খাই তোকে সিরিয়ালামু ইয়া জর্দা নাই
তুই তো বেসায় বেসায় হান দেস আমি করতে দেমতে
হ্যাঁ একটু একটু কালা
তাই দে, আমার একটু শক্ত ডাইবি
আমিও একটু খাবো প্লিজ, thank you. সুপারি দেন।
সুপারি সমস্যা। হ্যাঁ
চুবারি তো আমরা আছি কি আর আনতাঙ্গা
শুন
জর্দা নাই
হুম তুই মুক্ত করে কা
আজকে খাবো, আজকে খাইছো নিজে
এই যে।
জমা খাইছে না, জমা খাইতো না, খাই আছে পান খাইছে এ দাঁতি তো কাটে না করে দিত দিদি আইবো আমার একটা চাকরি দোষ
জুমা খায় এই যে খাই লাগছে যে পান খায়, হ্যাঁ ক্যামেরা পান খায়।
কি করতে চাও বলো?
দুটা চাকরি করাঙ্গা।